সবাইকে আমার তরফ থেকে শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা। Roster Soma তে আজকে কোনো ভিডিও দেবো না, আজকে কোনো প্রতিবাদমূলক ভিডিও দেবো না আজকে এই চ্যানেলে। আজকে জাস্ট তোমাদের সাথে ছোট্ট করে একটা কথা বলতে এসেছি, আর সরস্বতী পুজো, তাই শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা সবাইকে, ভালোবাসা আমার তরফ থেকে আবারও একবার বলে দিলাম। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আজকে কারা কারা পুজো করেছো। যেমন আজকে আমাদের পুজো হয়ে গেছে, অবশ্যই সেই ব্লগ ছোট্ট করে হলেও আমার সোমা ওয়ার্ল্ড চ্যানেলে পাবে, তবে এখন দেব না, এখন এতটাই ব্যস্ত এডিট করার টাইম নেই, তাই এখন দেব না। এখন ছোট্ট করে এখানে ভিডিওতে জানিয়ে দিয়ে গেলাম যে আজকে কোনো প্রতিবাদমূলক ভিডিও হবে না। হ্যাঁ, ওই চ্যানেলে দিয়েছি, যেহেতু কালকে করে রেখেছি, আর এই চ্যানেলে তো আমি দিনের দিন করি আর দিনের দিন দিই, তাই আজকে আর কিছু বলবো না। আর সোমা ওয়ার্ল্ডে যে ভিডিওটা চলবে চ্যানেলে, সেটা কালকে বলে রেখেছি, আজকে কিন্তু কিছু বলিনি, আর আজকে কিছু বলবোও না, কালকের বলা ভিডিওগুলো দেবো। আজকের দিনে কাউকে আর কিছু বলবো না। শত্রুপক্ষ মিত্রপক্ষ যারা অন্যায় করছে তাদেরকেও আজকে আমি ছাড় দিলাম, যারা অন্যায় করছে তাদেরকেও আমি আজকে ছাড় দিলাম। তো যাই হোক, তোমাদেরকে ছোট্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়ে গেলাম যে আজকে আর কোনো এই চ্যানেলে প্রতিবাদমূলক ভিডিও আসছে না। সবার আগে বলো তো মেহেন্দিটা, তবে এই জায়গাটা না আমার খারাপ হয়ে গেছে। এই মেহেন্দিটা যখন পরেছি রাত্রি 1টা বাজে, আমাকে মেহেন্দি পরে মানে পরিয়ে দেওয়া হতো, একজন পরিয়ে দিতে আসতো, কিন্তু হলো না, কেননা একটু প্রবলেম বলতে সে আসতো, সে ঠিকই ছিল, বাট আমারও যাওয়া হলো না, আর সেও আসতে পারলো না, একটা প্রবলেমের জন্য সে আসতে পারবে না বলে সে আমায় যেতে বলেছিল, বাট আমি যেতে পারিনি। তো যাই হোক, আমি নিজেই দুটো হাতে মেহেন্দি পরার কথা ছিল, এখনও মেহেন্দিটা রয়েছে। আর মেহেন্দিটা এত ভালো, আর রাত্রেবেলায় আমি পরে না এই অবস্থাতেই ঘুমিয়ে গেছিলাম বলে এই যে মেহেন্দির এই জায়গাটা কেমন হয়ে গেছে, হাতটা ভাঁজ পড়ে গেছে। আর আমি ওই একটার সময় মেহেন্দি আমার আর আসছিল না কিচ্ছু পরতে, বিশ্বাস করো, কোনো রকমে এইটুকু পরেছি, কোনো রকমে সহজে মেহেন্দিটা পরে নিয়েছি। আর এই যে এখানেও সহজে একটা ছোট্ট কলকা এঁকে ফেলেছি। কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। জানাবে। একটা থাম্বনেল, এমনি করে একটা থাম্বনেল নিই, দাঁড়াও কথা বলতে বলতে এক সেকেন্ড, এমনি করে একটা থাম্বনেল নিই। ভালো লাগছে, ভালো লাগছে। তো যাই হোক, একটু মজা করলাম। তো আজ আমাদের সরস্বতী পুজো হয়ে গেছে, সেই ব্লগ তোমরা অবশ্যই সোমা ওয়ার্ল্ডের চ্যানেলে পাবে, তবে এখন নয়, এগুলো সব সেরে উঠি। কালকে দধিকর্মা আছে 10টার পরে, 10টার আগে অবধি তো সরস্বতী পুজো লেগে থাকবে, ওই জন্য 10টার পরে দধিকর্মা আছে, সবই দেখাবো সব কিছুই। তবে শর্ট ভিডিওগুলো অবশ্যই দেবো। একটা রিলস দিয়ে দিয়েছি, ঠাকুরের, ঠিক আছে? আরগুলো সব দেখতে পাবে সোমা ওয়ার্ল্ডে। এই চ্যানেলেও দিতে পারি, ওই চ্যানেলেও দিতে পারি, কোনো ঠিক নেই। তবে চলো, টাটা, বাই বাই। আরও একটা খবর তোমাদেরকে দেওয়ার আছে আমার, তবে দেখি কখন দিতে পারি। এই ভিডিওটা আর দিলাম না, খুবই ক্লান্ত। এখন কটা বাজে জানো? দাঁড়াও, এখন বাজে 3:44। জাস্ট কিছুক্ষণ আগেই এলাম, খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করেই সব সেরেই গেছিলাম। আর এখনই এসে গরম টরম করে খেলাম, আবার বেরোতে হবে, তো রাতের রান্নাটা করতে হবে আমাকে। তো চলো আর 10 মিনিট রেস্ট নিয়ে নিই, একটু বাদেই আবার রান্নাতে লাগবো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর বারবার হাতটাকে দেখাচ্ছি, হাতটা আমি ভাবিনি এত সুন্দর। আর আমার একটু বাদে এই কালারটাই তো এখন ভালো লাগে, একটু বাদে আমার হাতটা কালো হয়ে যাবে। হ্যাঁ, কালকে দেখবে হাত পুরো কালো হয়ে গেছে, আমি জানি না, আমার এরকমই গো মেহেন্দি ডিপ ডিপ রং হয়, যতবার মেহেন্দি পরেছি আমি এই রকমই ডিপ রং হয়। চলো টাটা, লাভ you.